অনেকে জিজ্ঞাসা করে পাসপোর্ট করতে কি কি লাগবে বা কি কাগজপত্র লাগবে। প্রথমে চলে যাবো আমরা হচ্ছে ফেসবুকে, Facebook dot com Facebook dot com slash team A B C com এই পেজ দিয়ে গেলে এটা হচ্ছে আমাদের পেজ, ফেসবুক পেজ। সো এই পেজে যাওয়ার পরে আমরা এই যে নিচে দেখবো পিন করা আছে, ঠিক আছে, I Indian visa passport ready করতে কোন জায়গায় কি লাগে সবগুলো এখানে আছে। সো আমরা জাস্ট পাসপোর্টে যাবো, পাসপোর্ট আমি লিখে দিছি কি কি লাগে, তারপর আমি এখন ক্লিয়ারলি বলে দিতেছি যে আসলে কি কি লাগে। ওকে, সো প্রথমে লাগে হচ্ছে আইডি কার্ড বা জন্ম নিবন্ধন, মানে যাদের বয়স আঠারো বছর হয় নাই তাদের জন্ম নিবন্ধন লাগবে, ইংলিশ বাংলা দুইটাই থাকতে হবে। আর হচ্ছে কি যাদের আঠারো বছর হয়ে গেছে তাদের আইডি কার্ড লাগবে। এখন আপনি বলতে পারেন ভাই আমার আঠারো বছর হয়েছে কিন্তু আমি আইডি কার্ড করি নাই, তাহলে আপনার আগে আইডি কার্ড করতে হবে, তারপরে পাসপোর্ট করতে হবে। কারণ আঠারো বছর হয়ে গেলে আর আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা নেয় না, তখন আইডি কার্ড দিয়ে করতে হয়। আচ্ছা, এরপরে বাবা মার আইডি কার্ড লাগবে। এখন যাদের জন্ম দুই হাজার সালের পরে তাদের বাবা মার একজনের আইডি কার্ড দিতেই হবে, যদি নামে ভুল থাকেও তারপরেও দিতে হবে, কিছু করার নাই। আর যাদের জন্ম দুই হাজার সালের আগে তাদের বাবা মার আইডি কার্ড না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এরপরে কারেন্ট বিলের কাগজ, কারেন্ট বিলের কাগজ হচ্ছে গিয়া যদি পুরাতনটা দেওয়া হয়, তিন চার মাস আগের পুরাতন কাগজ, তাহলে যেটা হবে যে আপনার চেয়ারম্যান সার্টিফিকেটের দরকার নেই বা কাউন্সিলর সার্টিফিকেটের দরকার নেই। কিন্তু যদি আপনার কার্ড মিটার হয় বা হচ্ছে আপনার বিলটা নতুন হয় তাহলে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে। আর যদি কার্ড মিটার হয়ে থাকে তাহলে বিদ্যুৎ অফিস থেকে আপনার একটা প্রত্যয়নপত্র আনতে হবে, যেটা হচ্ছে এই আপনার অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। এরপর হচ্ছে বাড়ির ট্যাক্সের কাগজ, বাড়ির ট্যাক্সের কাগজ, চৌকিদারি ট্যাক্স যেটা ওইটা, ভূমি ট্যাক্স না, অনেকে ভূমি ট্যাক্স মনে করে, সো ভূমি ট্যাক্স না, এটা হচ্ছে বাড়ির ট্যাক্সের কাগজ, ঠিক আছে। ইউনিয়ন পরিষদ থেকে যেটা দেয় বা কাউন্সিলর অফিস থেকে যেটা দেয় ওইটা, সরকারিভাবে যেটা দেয় ওইটা না, বাংলাদেশ সরকার বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যেটা আছে ওটা ভূমি ট্যাক্স, ওইটা না, ঠিক আছে। এরপর চেয়ারম্যান সার্টিফিকেট বললাম তো যে বিদ্যুৎ বিলের কাগজের সাথে এটা হচ্ছে গিয়ে কানেক্টেড, সো লেটেস্ট হইলে চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, আর যদি পুরাতন হয় তাহলে চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে না। এরপরে আপনার প্রফেশন অনুসারে আপনার হচ্ছে একটা ডকুমেন্ট দিতে হবে। লাইক আপনি স্টুডেন্ট দিলেন প্রফেশন, তাহলে আপনার একটা যে কোনো সার্টিফিকেট দিতে হবে। যদি ব্যবসায়ী দেন তাহলে ট্রেড লাইসেন্স, যদি চাকরিজীবী দেন তাহলে হচ্ছে বেতন শিটের কপি। অবশ্য প্রাইভেট সার্ভিস যেটা আছে, মানে চাকরিজীবী যারা দেয় প্রাইভেট সার্ভিস, তাদের কোনো কিছুই লাগে না মোটামুটি এখন। সো এই জিনিসটা লাগে। এরপর হচ্ছে পাসপোর্ট পেমেন্টের কপি, ওটা হচ্ছে যখন আপনারা পাসপোর্ট কমপ্লিট করবেন তখন এটা জমা দিতে হবে। আরেকটা কথা, যাদের হচ্ছে স্ত্রী বা স্বামী আছে তাদের হচ্ছে আইডি কার্ডের কপি দিতে হবে। প্লাস হচ্ছে যদি কারো রিনিউ থাকে, মানে আগের পাসপোর্ট আছে কিন্তু আগের পাসপোর্টে স্বামী স্ত্রীর নাম নাই, নতুন করে পাসপোর্ট বানাইবো সেখানে স্বামী স্ত্রীর নাম দিব, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার বিবাহের সনদ লাগবে। হিন্দুদের হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, কোর্টের যে ফিটা থাকে, কোর্টের অ্যাফিডেভিট, ওইটা দিতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো হচ্ছে আপনাদের পাসপোর্ট আবেদন করতে দরকার। Thank you.